আনন্দ নগর সুলতান সহ দরগা সংহতির পাঁচ দিন ব্যাপী মেলার সমাপ্তি হলো আজ। এই মেলার শেষ দিনে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তাছাড়াও উপস্থিত ছিলেন ব্লক চেয়ারম্যান সহ মেলা কমিটির অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানের শেষ দিনে সবজি প্রদর্শনী এবং বিভিন্ন নৃত্য অনুষ্ঠানের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
ডুকলি ব্লকের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ওনারা আছে, এই এলাকার আশেপাশে যারা প্রধানরা আছে, আজকে গ্রাম প্রধানরা উপস্থিত আছে এবং সর্বোপরি আমার সম্মানিত শ্রদ্ধেয় অত্র এলাকার জনগণ, আমার এলাকাবাসী, আমি সকলকেই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। তৎসঙ্গে শুভ মকর সংক্রান্তি শুভেচ্ছা জানাচ্ছি। মেলা সম্বন্ধে আপনারা যেহেতু এই সময়ে আজকের দিন আপনারা উপস্থিত আছেন, আপনারা মেলা সম্বন্ধে সমস্ত কিছু অবগত আছেন। এখানে আমার আর বলার কিছুই নেই, বরঞ্চ আপনাদের কাছ থেকে আরো বেশি করে আমি জানতে পারি। তবে এই যে সংহতি মেলা, আমরা অনেক জায়গায় সংহতি মেলা হিসেবে আমরা যাই, অনেক মেলাতে লেখা থাকে সংহতি মেলা, এবং এটাকেও আমরা সংহতি মেলাই আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়ে থাকে। সংহতি মেলা এই সুলতান শাহ দরগার মেলাকে সম্পূর্ণভাবে বলা যেতে পারে, যেখানে কোনো হিংসা নেই, ভেদাভেদ নেই, কেউ কারোর বিরুদ্ধে নেই, এখানে শুধু একত্রিত আর মিলন। কে কোন বর্ণের, কে কোন ধর্মের, কে কোথাকার, কে কি ধর্মের, এখানে কিছুই স্থান পায় না। আজকে আমাদের এই বলে গেছে যে উনি এই ধরনের আমাদের এগ্রিকালচার যে আধিকারিক সাহেব পালবাবু বলে গেছে যে উনি এই ধরনের মেলা উনি খুব কম দেখেছে। কথাটা কিন্তু সত্যি কথাই, এবং আমি নিজেও এই এলাকার বিধায়ক হয়েছি, সাত বছর হয়েছে, আমার নিজের কাছে অবাক যে একটা বিধর্মী অর্থাৎ এখানে যারা আছে সবাই এক ধর্মের, কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে আরেক ধর্মের। সুলতান শাহ উনি একজন ইসলাম ধর্মের বা মুসলিম ধর্মের একজন ধার্মিক, যেমন আমরা বলে থাকি আমরা সাধু মহারাজ স্বামীজি, তো মুসলিমদের মধ্যে এরকম পীর সাহেব, তো উনি একজন মুসলিম ধর্মের পীর সাহেব ছিলেন।